3রা ডিসেম্বর মঙ্গলবার আইনজীবী দিবস। এই উপলক্ষে কর্মরত আইনজীবীদের কাছে সশরীরে গিয়ে শুভেচ্ছা জানালো উর্দিধারীরা। এদিন চাঁচল বার অ্যাসোসিয়েশনের আইনজীবীদের উত্তরীয় পরিয়ে ও তাদের হাতে পুষ্পস্তবক তুলে দিয়ে শুভেচ্ছা জানান চাঁচল থানার আইসি পূর্ণেন্দু কুণ্ডু। উপস্থিত ছিলেন চাঁচল বার অ্যাসোসিয়েশনের সম্পাদক খায়রুল আনম, সিনিয়র আইনজীবী সুবেশ মিত্র সহ অন্যান্য আইনজীবীরাও। ব্যুরো রিপোর্ট, Amader Chanchal।
এটা সেকেন্ড টাইমের পিপি, আর উনি হচ্ছেন আমাদের এসিজেম।
বছর আমরা একসঙ্গে কাজ করি, কোনো কোনো সময় আমাদের মধ্যে একটু মতবিরোধ বা এগুলো হয়, সেটা কর্মক্ষেত্রে হতেই পারে, কিন্তু আন্তরিকভাবে যেটা উভয়ই আমরা প্রফেশনাল দিক থেকে যাতে আমরা একসঙ্গে কাজ করতে পারি, সেটার জন্য একটা মেলবন্ধন জরুরি।
এসে আমাদেরকে একটা সম্বর্ধনা দিলেন, তার জন্য আইসি সাহেব এবং চাঁচল থানার সবাইকে আমরা ধন্যবাদ দিচ্ছি। এবং আমাদের এবং পুলিশ প্রশাসন এবং উকিলদের মধ্যে যে একটা সম্পর্ক, সেই সম্পর্কটা যেন আর কি সুমধুরভাবে আর কি চলে, তার জন্য আইসি সাহেবকে আমার ধন্যবাদ, আবার ধন্যবাদ জানাচ্ছি। যেন আমাদের সম্পর্ক, যেন উকিল এবং পুলিশের যে সঙ্গে যে একটা সম্পর্ক, এটা আমরা সবাই মানে লোকে ভাবে যে পুলিশের সঙ্গে উকিলদের একটা সম্পর্ক খারাপ সম্পর্ক, কিন্তু না, আদৌ না। এটা একটা মানুষের ভুল ধারণা। উকিলদের সঙ্গে যে পুলিশ প্রশাসনের যে একটা সম্পর্ক রয়েছে, তার একটা আজকে আমরা এই প্রমাণটা আপনাদের সামনে আর কি আপনারা দেখলেন আর কি।
আমরা আইনজীবীদের দিবস, সেই আইনজীবীদের আমরা সম্বর্ধনা দেওয়ার জন্য সারা বছর আমরা একসঙ্গে কাজ করি। কোর্টে অনেক সময় মামলার ক্ষেত্রে আমাদের মধ্যে হয়তো মতবিরোধ হতে পারে, কিন্তু আমরা প্রত্যেকে প্রফেশনাল, পেশাগত দিক থেকে উভয়ের সঙ্গে উভয়ের একটা আন্ডারস্ট্যান্ডিং, বোঝাপড়া থাকা জরুরি। সেই জন্য আজকে ওনাদের দিন, আমরা ওনাদের সম্বর্ধনা জানানোর জন্য চাঁচল বারে আমরা এসেছি।